ক্লাসরুমের ছাদের চাঙড় খসে পড়ছে ওপর থেকে, আর নিচে চলছে খুদে পড়ুয়াদের পড়াশোনা। জীবন হাতে করে নিয়েই পড়াশোনা চলছে দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিধাননগর আম্মা কলোনি চৌষট্টি নম্বর শিশু শিক্ষা কেন্দ্রের পড়াশোনা। রয়েছে সাপের উপদ্রব, বিষাক্ত পোকাও ঘুরে বেড়াচ্ছে রান্নাঘরের সামনের দেওয়ালে। এক অস্বাস্থ্যকর অবস্থার মধ্য দিয়েই চলছে শিশু শিক্ষা কেন্দ্রের পড়াশোনা।
স্কুলও খুব খারাপ অবস্থা, সব বাচ্চারা পড়ে উঠেই পড়ায়, ওইখানেই খোয়াচ্ছে বাইরে মশা হ্যাঁ পোকা মাকড় দেখো, এগুলো পরিষ্কারই করে না ওদের লোক।
পোকামাকড় আছে তো ঘরটাও তো ভেঙে গেছে,
হ্যাঁ ভেঙে গেছে, বাচ্চারা সব ইয়ে করছে, হুম ভয় খাচ্ছে, বাচ্চাগুলো ঘুরে পালিয়ে যায় ভয়ে, হ্যাঁ কখন ছেড়ে পড়ে যাবে কোনো ঠিক আছে।
ভয় থাকেন আপনারা? তো আপনারা বলেননি কাউকে?
বলেছে অনেকবার, যা দেখছে সব সময় তো কিছু করছে।
কাকে বলেছেন আপনারা?
এইখানেই পার্টির লোককে নি তাদেরকে আসছে দেখে যাচ্ছে সব, ওরা কিছু বলছে না, ওই দেখছে পড়ছে পড়ুক।
কি বলছে ওরা? রয়েছে
খুবই খারাপ অবস্থা, যখন তখন ভেঙে পড়ার মতো। জীবনে সবারই ভয়, দিদিমণিরও ভয়, আর বাচ্চাদেরও ভয়, আর মাদেরও ভয় আছে।
কি হয় সমস্যা কি আছে?
সমস্যা এই যে বৃষ্টি হলে ভেঙে ভেঙে এখানে ওখান থেকে পড়ছে, এটাই সমস্যা।
ছাদে চাঙড়,
হ্যাঁ, ছাদে ছাগল, তারপরে কারেন্ট নেই, পায়খানা বাথরুমে কোনো সুবিধা নেই, যখন তখন সাপও ঢুকে যাচ্ছে জানলা দিকে আর দিয়ে ভাঙ।
সেটা কাউকে বলেননি আপনারা?
বলেছে তো অনেকজনকে বলছে, দিদিমণি কোনো কিছুই তো হয়নি বলে না।
কাজ হয়নি।
সমস্যাটা যে নতুন তা নয়, দীর্ঘদিনের এই সমস্যার কথা মৌখিকভাবে নেতাদের জানানো হয়েছে, কিন্তু হবে হবে করে দায় এড়িয়েছে সকলে। আর এরই মাঝে জীবন হাতে নিয়ে চলছে শিশু শিক্ষা কেন্দ্রের খুদে পড়ুয়াদের পঠন পাঠন।
ঝুঁকি নিয়ে এই যে অন্ধকার, কিছু দেখতে পাই না, কিছু পোকামাকড় পড়ে টড়ে গেলে।
জলথুপু করছেন,
হ্যাঁ, জলও সব করছে,
ছাদে চাঙড়ও ভাঙা,
ছাদের তো চাংড়া পড়ছেই, ছেড়ে ছেড়ে পড়ছে জল, আতঙ্কে থাকা হয়।
আতঙ্কে থাকেন।
আবার কোনো সময় সাপও দেখা যায়।
যেখানে রান্নার জিনিসপত্র রাখেন সেই ঘরের কি অবস্থা?
ওই তো এই ঘরের মধ্যেই রাখা হয়।
জলসব করছেন, তো বর্ষাকালে এই সমস্যা হয়,
হ্যাঁ, জল সব করছে। বর্ষাকাল বৃষ্টি হলে সমস্যা হয়, অন্ধকার মেঘ টেঘ করলে সমস্যা হয় রান্না বান্না।
কাউকে বলেননি এটা দিদি?
বলেছি ওই যে আমি তো কর্মীকে বলি, কর্মী আমি গিয়েছিলামও একবার অফিস ইয়েতে, কাউকে বলেছিলাম বলতে ওনাকে পাইনি, ঘুরে এসেছি আমরা।
কাকে বলেছিলেন? কাকে
এইখানে পার্টি অফিসে গিয়েছিলাম কিন্তু পাইনি ওনাকে।
তো লাগে দিদি
হ্যাঁ, ভয় লাগে বাচ্চাগুলো, কিন্তু তার মধ্যেও আমাকে কাজ তো করতেই হবে বলুন।
জানিয়েছেন দিদি কাউকে?
জানিয়েছি বলতে আমি একবার চিঠি করেছিলাম, সেটা রিসিভ কপি আমাকে দেয়নি। হ্যাঁ, আর উম, আর আগের বছর যখন এই ইয়েগুলোর কার্নিশটা ভেঙে পড়লো, তখন আমি কাউন্সিলরের কাছে গেছিলাম, এই এই দীপেন দীপঙ্কর লাহার বাবুর কাছে গেছিলাম।
কি নাম কাউন্সিলর?
হ্যাঁ, তো ওনার সঙ্গে তো দেখা হয়নি, ওনাদের যে ছেলেগুলো থাকে ওনাদেরকে বলে এসেছিলাম, কিন্তু চিঠি আমি জমা দিইনি, ঠিক আছে?
কাজ হয়নি।
না, চিঠি আমি জমা দিইনি, কিন্তু ওনাদেরকে বলে এসেছিলাম।
শিশু শিক্ষা কেন্দ্রের গোটা ভবন আজ বিপজ্জনক অবস্থায় ভুতুড়ে বাড়ির মতো হয়ে রয়েছে। কারেন্ট নেই, খেলার মাঠ ঝোপঝাড়ে মুখ ঢেকেছে। এরই মধ্যে শিশুরা পড়াশোনা করছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
সমস্যা হয়েছে ওই ছাদ থেকে ওই ইয়েগুলো পড়ে পড়ে পড়ছে, পাথরগুলো, আর তারপরে ভাঙাচোরা, কারেন্ট নেই, সাপ ঢুকে থাকে, বাচ্চাদের আমাদের ভিতরে থাকতেও আতঙ্ক থাকে। দিদিমণিরা ভালো করে পড়ায়, পড়াশোনার কোনো ত্রুটি নেই, কিন্তু এক ইয়ে ওই ইয়ে পড়ার জন্যে আমাদের বাচ্চাদেরকে পাঠানোর জন্য আতঙ্ক রয়ে রয়েছি আমরা।
ছাদে চাঙড় ভয় থাকে কেন?
অনেক ভয়ই পড়ে, সব তো ভেঙে যাচ্ছে আস্তে আস্তে।
তো এটা কাউকে বলেননি?
বলা হয়েছে, এখানে পার্টির নেতাদেরকে নিয়ে বলা হয়েছে, তারা করে দেবো বলেছে।
কাকে বলেছে? কি বলেছে তারা? ভোটের সময়?
ভোটের সময় বলছে তো করে দেবো।
না না, ভোটের সময় সবাই আসে, কি বলে?
হ্যাঁ আসে, কি বলে ভোট দেন, আবার কি বলবে, তারপর ভোট চলে যায়।
আর তারপর আর তারপর তাকায় না হ্যাঁ।
না চলুন একবার রাস্তাঘাটগুলো দেখুন, একবার ঢুকুন ভেতর।
দুর্ঘটনা ঘটে যাওয়ার ভয়ে অনেক অভিভাবকই আর শিশু শিক্ষা কেন্দ্রে পাঠাতে চাইছেন না। সমস্যার কথা স্বীকার করে নিয়ে মন্ত্রী প্রদীপ মজুমদারকে বিষয়টি জানাচ্ছেন বলে জানান স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দীপেন মাঝি।
না, আমি ওটা আজ নয়, অনেক আগে থেকেই দেখছি হচ্ছে কাঁচ মানে ছাদের ইয়ে চাঙড় খসে পড়ছে, সাপখোপের ভয় আছে, খুব অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশের মাঝে বাচ্চাদের পড়াশোনা করতে হচ্ছে। তো আমি এখন ঠিক করেছি যে আমি আমাদের মন্ত্রীমশাই আছেন, ওনার বিধানসভা এলাকার মধ্যেই পড়ে, আমি একবার ওনাকে বলে যাতে, কারণ আমি জানি যে ওনাকে বললে উনি এই ব্যবস্থা সুব্যবস্থা করে দেবেন। আমি ওনার সাথে ইমিডিয়েট কথাবার্তা বলছি।
সমালোচনার সুর বিরোধীদের গলাতেও।
উন্নতিকরণ, শিক্ষার পরিকাঠামো উন্নয়ন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, এই কাজে করবেন কি করে? শিক্ষামন্ত্রী তো জেলে, শিক্ষা দপ্তরটা লাটে উঠে গেছে, শিক্ষকদের যোগ্য অযোগ্য নির্বাচন করতে পারে না, আর বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন হবে কিভাবে? এই সরকারের পরিবর্তন ছাড়া এই বিদ্যালয়গুলোর পরিকাঠামো উন্নয়ন সম্ভব নয়। এই বিদ্যালয়গুলোকে ধ্বংসাবশেষে পরিণত করতে চাইছে বর্তমান রাজ্যের সরকার।
চেষ্টা করা হয়েছিল, কিন্তু এই তৃণমূল সরকারের আমলে সরকারি স্কুলগুলোর যে পরিকাঠামো দিনের পর দিন ভেঙে পড়ছে, সরকারি স্কুলগুলো যেভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, সরকারি স্কুলে টিচার্স নিয়োগ নিয়ে যে দুর্নীতি হয়েছে, এই গোটা রাজ্যে শিক্ষার বেহাল অবস্থা তৈরি হয়েছে। এবং আমরা
শিক্ষা দপ্তর উদাসীন, সেখানে বাচ্চাদের স্কুলে ঝোপঝাড় জঙ্গল থাকবে, সাপ শিয়াল ঘুরে বেড়াবে, এটাতে আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা নয়।
এই অবস্থায় বেহাল এই শিশু শিক্ষা কেন্দ্রের হাল কবে ফেরে সেটাই এখন দেখার। শিক্ষিকা থেকে অভিভাবক সবারই আশঙ্কা, এরপরেও যদি উদাসীন থাকে সবাই, আগামী দিনে তাহলে বড় দুর্ঘটনা ঘটে যাবে, তার দায় কে নেবে?
কত ফুল গাছে গাছে ফোটে, সূর্যটা প্রতিদিন দুদিকে ওঠে, নদী নালা পাহাড় কত কিছু আছে, জেনে নেব আমরা বড়দের কাছে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।